প্রথম বল মারেন দেখি টার্গেট করে বাঁধাতে পারেন কিনা। মিস। এইবারে দেখবো দ্বিতীয় বলটা মারেন টার্গেট করে, দেখা যাবে সাবাস। প্রথমটা না বাঁধলেও দ্বিতীয়টা কিন্তু দাড়িপাল্লাতে ঠিকই বেঁধেছে। দর্শক বন্ধুরা দেখেন ভাই, একটা বল দাড়িপাল্লাতে বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন 2 কেজি আটা, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। মারেন দেখি টার্গেট করে, যাবে মিস। ভাইয়ের জন্য কিন্তু আরো একটা সুযোগ রয়েছে, এটাই শেষ সুযোগ। দেখি শেষের বলটা বাঁধাতে পারলেও কিন্তু আপনি পেয়ে যাবেন 3 রকমের পুরস্কার। যাবে সাবাস। শেষেরটা কিন্তু ভাই ঠিকই বাঁধিয়ে দিয়েছে দাড়িপাল্লাতে। আর পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে হলো 2 কেজি আটা, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। একটা বল বাঁধিয়ে ভাইও পেয়েছে 3 রকমের পুরস্কার। সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হয়েছে ভাইয়ের হাতে। ভাই পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। দুইটা বল দুই ঝুড়িতে বাঁধাতে পারলেই কিন্তু পেয়ে যাবেন 6 রকমের পুরস্কার। দেখা যাবে প্রথম বল, সাবাস। প্রথম বলটাই কিন্তু ঘুরন্ত দাঁড়িপাল্লার ঝুড়িতে বাঁধিয়ে দিয়েছে কাকা। এবারে দেখি দ্বিতীয় বল, টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে মারবেন। যাবে সাবাস। দুইটার মধ্যে দুইটা বল বাঁধিয়েই আপনি পেয়ে যাচ্ছেন 6 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। পুরস্কারগুলো সুন্দর করে দুই হাতে সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার একদম দুই হাত ভরে গলা পর্যন্ত উঠে গেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। চেষ্টা করবেন ঘুরন্ত দাড়িপাল্লায় বল বাঁধানোর। বল ড্রপ দিয়ে সাবাস, খুবই সুন্দরভাবে প্রথম বলটা কিন্তু দাড়িপাল্লায় বেঁধেছে। এবারে দেখা যাক শেষের বল মানে দ্বিতীয় বলটা বাঁধবে কি ঘুরন্ত দাড়িপাল্লায়। যাবে সাবাস। আল্লাহর উপরে ভরসা করেছিলেন দুইটা বল বাঁধাবেন, দুইটা বলই বাঁধাতে পেরেছেন আপনি। আর আপনার জন্য রয়েছে একসাথে 6 রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
একটু মনোযোগ দিয়ে খেললেই দাড়িপাল্লাতে দুইটা বল বাঁধানো সম্ভব। আবারও প্রমাণ করে দিল আমাদের এই প্রতিযোগী ভাই, দুইটা বল দাড়িপাল্লায় বাঁধিয়ে একসাথে 6 রকমের পুরস্কার পেয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, পুরস্কার দিয়ে একদম দুই হাত ভরে গেছে, গলা পর্যন্ত উঠে গেছে পুরস্কার। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে।